Viewers, welcome to another new video. আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে আলোচনা রাখব আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের ছাত্র আন্দোলনের গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। এই মুহূর্তে আন্তর্জাতিক বিগ ব্রেকিং আপডেট আপনাদের সাথে আলোচনা রাখব। আপনারা সকলেই জানেন যে বাংলাদেশ উত্তপ্ত হয়েছিল, বাংলাদেশ অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছিল ছাত্র আন্দোলনের ছাত্র আন্দোলনের দ্বারা। কেন এই ছাত্র আন্দোলন অনুষ্ঠিত হয়েছিল? কোটা অর্থাৎ সংরক্ষণ নীতি নিয়ে হাইকোর্টের রায়কে তারা মানতে চাননি, ছাত্রছাত্রীরা তারা হাইকোর্টের রায়কে মেনে মেনে নেয়নি। এই জন্যই অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছিল আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে। সমস্ত দেশ জুড়ে প্রতিবাদের ঝড় উঠেছিল, এটা অনস্বীকার্য। আমরা সকলেই জানি যে আন্দোলনের পরিস্থিতি অগ্নিগর্ভ হয়েছিল। এর মূল কারণ কি? সংরক্ষণ নীতি, কোটা, অর্থাৎ সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধাদের যে ত্রিশ শতাংশ সংরক্ষণ ছিল, হাইকোর্ট এই রায়দান ঘোষণা করার পর থেকেই আন্দোলনের ঝড় তৈরি হয়ে উঠেছিল। দেশ জুড়ে ইন্টারনেট পরিষেবা ব্যাহত হয়েছিল, আমরা সকলেই জানি। আজ সেই বিষয় নিয়ে সম্পূর্ণটা আলোচনা করব। যারা আমার ভিডিওটি SWAPNER VHUGOL চ্যানেলের ভিডিওটি যারা বাংলাদেশ থেকে দেখছেন, তারা চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দেবেন, যাতে সকলের কাছে সঠিক তথ্য সবার কাছে পৌঁছায়। আসুন এই সংরক্ষণ নীতিটা কি সেটা শুরু করা যাক। দেখুন, এতদিন পর্যন্ত অর্থাৎ উনিশশো বাহাত্তর সাল থেকে উনিশশো চব্বিশ আজকের দিন পর্যন্ত দাঁড়িয়ে তিরিশ শতাংশ অর্থাৎ মুক্তিযোদ্ধার মানে মুক্তিযোদ্ধা বা সংগ্রামী যেটা বলা হচ্ছে তাদের সন্তানের জন্য তিরিশ শতাংশ সরকারি চাকরির ক্ষেত্রে তিরিশ শতাংশ সংরক্ষণ ছিল। আজ থেকে অর্থাৎ সুপ্রিম কোর্টের হস্তক্ষেপের পর বা সুপ্রিম কোর্টের শুনানির পর তাদের সংরক্ষণ ফাইভ পার্সেন্ট করা হলো, এক ধাক্কায় পঁচিশ শতাংশ কমানো হলো। কিন্তু এক্ষেত্রে সুপ্রিম কোর্ট তার শুনানিতে বলেছে বা মামলায় যে শুনানি হয় সে শুনানিতে বলেছে সরকার কিন্তু চাইলে এইটার অদল বদল করতে পারে, ঠিক আছে। আর অতি দ্রুত নির্দেশ দিয়েছে সরকারকে যাতে এমনটাই নোটিশ আকারে জারি করা হয়। এটা কিন্তু ছাত্র আন্দোলনের জয় বলেই মনে করা হচ্ছে। ছাত্র আন্দোলন এখানে কিন্তু সকলেই জেনারেল ক্যাটাগরিরাও কিন্তু এই আন্দোলনে যুক্ত হয়েছিল। এটা বাংলাদেশের কাছে ছাত্রছাত্রীদের জয় বলেই মনে করা হচ্ছে।
তাহলে দেখে নেওয়া যাক যে কিভাবে এই শ্রেণীটি ভাগ করা হয়েছে। দেখুন, মনে রাখতে হবে যে টোটাল সংরক্ষণ রাখা হয়েছে সেভেন পার্সেন্ট, তাহলে নাইনটি থ্রি পার্সেন্ট কিন্তু মেধা বা যোগ্যতার ভিত্তিতে সরকারি চাকরিতে এখন থেকে নিয়োগ হবে। এতদিন কি কিন্তু যে সংরক্ষণের ব্যাপারটি ছিল সেটি সম্পূর্ণরূপে তুলে দেওয়া হলো, কেবলমাত্র থ্রি পার্সেন্ট সংরক্ষণ থাকলো আর নাইনটি থ্রি পার্সেন্ট মেধার ভিত্তিতে এখন থেকে সরকারি চাকরিতে আর কি তারা অংশগ্রহণ করতে পারবে। এই সেভেন পার্সেন্ট ভাগ হয়েছে মুক্তিযোদ্ধাদের ফাইভ পার্সেন্ট ও মানে নৃগোষ্ঠীর যে ব্যাপার আছে ওয়ান পার্সেন্ট, আর অন্যান্য অর্থাৎ তৃতীয় লিঙ্গদের থাকছে ওয়ান পার্সেন্ট। এইভাবেই কিন্তু শ্রেণীবিন্যাস করা হয়েছে। সুতরাং এই ছাত্রদের আন্দোলনে সকলে মিলে যে আন্দোলন একসাথে হলো তার ফল কিন্তু ছাত্রছাত্রীরাই পেল, এই আশায় রাখছি বা এই আশাই মনে করা হচ্ছে। আমরা আশা রাখবো যে বাংলাদেশের যে অগ্নিগর্ভ পরিস্থিতি হয়েছিল সেটা পরবর্তীতে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, এই আশাই রাখা হচ্ছে। এই বিষয়ে আরও যদি কোনো আপডেট পাওয়া যায় আপনাদের সাথে নিয়ে আসব। সুতরাং আমরা দেখতেই পেলাম একটা বিষয়, উনিশশো বাহাত্তর সাল থেকে দু হাজার চব্বিশ, এই যে নীতি বাহাত্তর থেকে চব্বিশ, এতটা লং টাইমের অবসান কিন্তু আজ সুপ্রিম কোর্টের হস্তক্ষেপের পর এই যে ব্যবস্থার তার অবসান কিন্তু ঘটল। অবশ্যই এটি ছাত্র আন্দোলনের জয় বলে আমরা মনে করছি। যে সকল ছাত্রছাত্রী বাংলাদেশ থেকে এই ভিডিওটি দেখছো বা দেখছেন তাদেরকে অতি অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ও সকলের মাঝে শেয়ার করে দিতে। আজ ভিডিও এই পর্যন্ত। Thank you to all.